অঙ্গনওয়াড়িতে খাবার চুরি, শিক্ষিকার বিরুদ্ধে তুমুল বিক্ষোভ। দক্ষিণ 24 পরগনার মগরাহাট 2 নম্বর ব্লকের যুগদিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 161 নম্বর দর্জিপাড়া ও পিয়াদাপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা সুষমা মণ্ডলের বিরুদ্ধে শিশুদের খাদ্য সামগ্রী চুরির অভিযোগে তুমুল বিক্ষোভ শুরু হয়েছে। অভিযোগ উঠেছে, প্রায় 8 মাস ধরে 110 জন শিশুর জন্য বরাদ্দ চাল, ডাল, সবজি এবং ডিমের মতো খাদ্য সামগ্রী যথাযথভাবে বিতরণ না করে সেগুলো আত্মসাৎ করেছেন শিক্ষিকা। গ্রামবাসীরা অভিযোগ তোলেন, এই দীর্ঘ সময় ধরে শিশুদের জন্য বরাদ্দ খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়নি, জানিয়ে ক্ষোভ দানা বাঁধে। এক পর্যায়ে শিক্ষিকা সুষমা মণ্ডল চুরির অভিযোগ স্বীকার করে জানান যে চুরি করা খাদ্য সামগ্রী বিভিন্ন লোকের কাছে দিতে বাধ্য হয়েছেন। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সুপারভাইজার পৌলমী হালদার। তবে গ্রামবাসীদের ক্ষোভ তার দিকে মুখী হয় এবং তিনিও বিক্ষোভের মুখে পড়েন। পরিস্থিতি সামাল দিতে যুগদিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হিমাংশু সর্দার এবং আইসিডিএস এর হেড ক্লার্ক নাজিবুল ইসলাম সহ তিন সদস্যের দল ঘটনাস্থলে পৌঁছায়। অভিভাবকরা দাবি করেন, অবিলম্বে চুরি করা খাদ্য সামগ্রী ফিরিয়ে দেওয়া হোক এবং অপরাধীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
কি সমস্যা?
সবজি দেয় না, ডাল দেয় না, আলু দেয় না, তেল দেয় না, চালও এক ডাবু জায়গায় হাফ ডাবু চাল ডাল দিচ্ছে, চাল কম দিচ্ছে। এগুলো যাচ্ছে কোথায়?
আপনারা কি বলছেন, দিদিমণি কি ওইগুলো চুরি করেছে?
হ্যাঁ, বলছে আমি একা খাইনি, আরো অনেকজন আছে।
দিদিমণি স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে। স্বীকার করেছে যে আমি একা খাইনি। ছাতু মাসে 3 মাসে তিনটে দেওয়ার কথা, 3 মাসে একটা দেয় ছাতু।
কতদিন ধরে চলছে এরকম?
ওই এখন 8 মাস আছে, 8 মাস। তার আগে তো যে খাবার খেয়ে চলে গেছে, আমরা বুঝতে পারি না। এইটা ধরতে পেরেছি, 8 মাস, এই 8 মাস দিচ্ছে এরকম।
এটা কোন জায়গা?
এটা পিয়াদাপাড়া।